মা না কোন ক্লাসে?
হ্যাঁ, আমি ক্লাস থ্রিতে উঠবো।
ক্লাস থ্রিতে।
একদম টকটকা ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাই পাখি ক্রয় বিক্রয় দুটোই করি ভাই।
ক্রয় বিক্রয় করা অনেক সুন্দর, কালার কোয়ালিটি রেড ফ্যাক্টর না?
জি ভাই,
অনেক সুন্দর বেবিগুলো, কোয়ালিটি গ্রোথ মাশাআল্লাহ চমৎকার সুন্দর। খাওয়া দাম দামাদামি করলে হয়তো ভাইয়ের কাছে
হরিয়াল গুগল কবুতরের জাত তো বলতে পারেন।
এগুলো কত করে?
কোনটি?
এডি
এটি সত্তর টাকা জোড়া।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর তেরো নাম্বার বটতলা পাখির হাটে। এই হাটে প্রচুর পরিমাণে পাখি, কবুতর, হাঁস, মুরগি সবকিছু অ্যাভেলেবেল আছে। আগের চাইতে অনেক বেশি এখন জমজমাট মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টা থেকে নিয়ে দুপুর পর্যন্ত হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। হাটে অনেক ক্রেতা এবং বিক্রেতা আসে এবং পাখি কেনা বেচা হয়। তো দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে বছরের শেষ হাটে মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে কি পরিমাণ পাখি বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি অবশ্যই। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দর্শক আমরা চলে আসি ইব্রাহিম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে মাশাআল্লাহ চমৎকার ফুল টেম সানকোন বেবি আছে দেখতে পাচ্ছি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ এই যে মুখের পাশ দিয়ে অলরেডি লাল হয়ে গেছে।
প্রতি প্রতিটা পাখি টেম করা, প্রতিটা পাখি টেম করা, খুব সুন্দর ভাই।
এই পাশে
হ্যাঁ এগুলা রেড হবে ভাই, মুখের নিচে লাল রেড হবে। আর ডানা তলা দেখেন, কালার ভাই, এগুলা লরি ভাই, প্রত্যেকটা লাল টকটকা।
ডানার কালার হচ্ছে সেই লেভেল লরি মাশাআল্লাহ। লরিটি কি রেড কালার না
লরিটা ভাই রেইনবো লরি ভাই।
Rainbow lory.
জি ভাই।
কোনগুলোর কি প্রাইস দিচ্ছেন ভাই?
লরিটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, আর এই পাখিগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা পিস।
এগুলো হচ্ছে তেরো হাজার করে পিস।
জি, জি।
মোর্শেদ এন্ড পেটস থেকে কেউ যদি ফোন দেয় কিছু
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো ভাই, জি অবশ্যই কম রাখা হবে,
কিছু কম রাখা হবে। কিছু অনার করা হবে মাশাআল্লাহ। আমি আরেকবার করে দেখিয়ে দিই, কালার কোয়ালিটি কিন্তু টপ ক্লাস ভাই,
একদম টকটকা ভাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাই পাখি ক্রয় বিক্রয় দুটোই করি ভাই, পাখি বিক্রিও করি ক্রয়ও করি ভাই।
ক্রয় বিক্রয় করা হয়, আচ্ছা, আর এগুলো ডেলিভারি প্রসেসটা কি?
এগুলো হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে cash on delivery.
Cash on delivery মাশাআল্লাহ। এছাড়াও তো আরো পাখি আছে না ভাই?
এই যে ভাই সানকোন আছে রানিং পেয়ার, জি ভাই, এক জোড়া রানিং পেয়ার রয়েছে
রানিং পেয়ার আছে। মাশাআল্লাহ। এটার কালার কোয়ালিটি ডিএনএ করা আছে ভাইয়া?
এগুলো ডিএনএ আছে ভাইয়া,
ডিএনএ করা আছে। ফুল অ্যাডাল্ট কত
ফুল অ্যাডাল্ট
কত হলে দিবেন ভাইয়া?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার হলে এটা নিতে পারবেন। লাভবার্ড আপনার?
লাভবার্ড আমার ভাই।
লাভবার্ড এখানে অপালাইনের একটা জোড়া আছে, এটা কত যাচ্ছে?
এটা ভাই পাঁচ হাজার চাচ্ছি ভাই।
পাঁচ হাজার। কোনো অপশন আছে ভাই?
হ্যাঁ বুঝি নাই।
কোনো অপশন দিবেন?
হ্যাঁ অবশ্যই অপশন দেবো, আলোচনা সাপেক্ষে অনেক কম পাবেন, একদম পানি রেটে পাবেন আপনি।
এইগুলো তো আপনার?
জি এগুলো আমার।
লরি একটা আছে
লরিটা ফুল টেম, সুপার টেম কথা বলে।
ফুল টেম কথা বলে,
ফুল টেম সুপার টেম কথা বলে ভাই।
কত দিবেন এটা?
চাইলে আমি দেখায় দেবো ভাই, একদম বিশ হাজার টাকা ভাই।
বাসায় ছেড়ে ফিল ফাইন করে
বাসায় গিয়ে এক বাজারে ছেড়ে দেখায় দেবো ভাই, হান্ড্রেড লাগায় বাজারে ছেড়ে দেখায় দেবো।
মাশাআল্লাহ। আর বিশ হাজার।
বিশ হাজার টাকা।
রিং
এটা হলো ফুল টেম albino, full tame super tame male পাখি কথা বলে।
মেল পাখি?
জি কথা বলে,
মেল পাখি কথা বলে, অনেক সুন্দর।
ফুল টেম এলবিনিও। হ্যাঁ এটাও বিশ হাজার টাকা ভাই।
নিতে পারবে। আর এইখানে চমৎকার এই কালেকশন গুলো ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবে। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আমাদের লোকেশন হলো টঙ্গী।
জি
সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় দুটোই করে থাকি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একজন ছোট্ট পাখাল বন্ধু আসছে পাখি নিতে। আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো না? তুমি কি পাখি কিনতে আসছো, বিক্রি করতে?
না না, তাও না, আমি এমনি এসেছি।
এটা হাতে এটা কি তোমার, তোমার নিজের?
হ্যাঁ, এটা আমার।
এটা তোমার টেম করা না?
হ্যাঁ।
অনেক সুন্দর। ছোট থেকে তুমি টেম করছো এটা? অনেক ছোট থেকে?
না, ছোট থেকে না, আট মাস বয়স থেকে টেম।
আট মাস বয়স থেকে। এখন এটার বয়স কত তুমি বলতে পারো?
এখন এটার বয়স এক বছরের মতো।
এক বছরের মতো। মাশাআল্লাহ। তুমি তো পড়ালেখা করছো মা না?
হ্যাঁ, আমি ক্লাস থ্রিতে উঠবো।
কোন ক্লাসে? ক্লাস থ্রিতে। অনেক সুন্দর মাশাআল্লাহ। চমৎকার একটা পাখি নিয়ে আসছে ও, ও এখানে ঘুরতে আসছে। ওর জন্য অনেক অনেক দোয়া রইলো। তুমি বড় হও, বড় পাখাল হও, সেই দোয়া করি আমরা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলিফ ভাই একটা জিনিস ভালো লাগে, আপনি বরাবরই দর্শকদেরকে টেম পাখি দেন, আজকেও টেম পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই আজকে নিয়ে আসছি চার পিস, চার পিস আনছি আজকে।
কয় পিস আছে? চার পিস মাশাআল্লাহ।
জি জি ভাই, দুইটাই মেল, দুইটাই কথা বলতে পারে।
হাতেরটা দিয়ে শুরু করি, লোটিনো কোকাটেল, দুইটাই মেল, দুইটাই কথা বলে।
পার পিস পঁয়ত্রিশ, ওদের জোড়াও আছে নিচে টেম করা।
পার পিস পঁয়ত্রিশশো। জোড়াটা আমরা একটু দেখাই।
এই যে ওদের জোড়া, চিনামনের সাথে চিনামন জোড়া, আপনার লুটনের সাথে লুটনের জোড়া।
এইখানে হচ্ছে ওদের জোড়া। জি জোড়াটা কত পড়বে?
জোড়া নিলে সাত হাজার।
সাত হাজার করে।
জি জি, কেউ যদি জোড়া নেয় হার্নেস দড়ি গিফট, আর সিঙ্গেল নিলে কিনা লাগবে হার্নেস দড়ি।
যেটাই নিবে, যেটাই নিবে সাত হাজার। এখানে কিন্তু চমৎকার সেটআপ আছে আলিফ ভাইয়ের, আমরা একে একে দেখি আর দামগুলো বলে দিই।
জি, পাইনাপেল কোনো double red factor, D N A card সহ।
ডিএনএ কার্ড সহ
হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল, এটা পড়বে তিন হাজার।
তিন হাজার টাকা। Lutino cockatiel
Lutino cockatiel heavy pearl female, lutino male, এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
জি একদম ছয় হাজার টাকা।
জি, এখানে আপনার লুটিনো জোড়া দেখেন কালার ভাই, প্রত্যেকটা পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ফ্রেশ।
আর এখানে একটা জোড়া আছে ফুল ফ্রেশ, অনেক সুন্দর, বিগ সাইজ মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার।
জি, এই জোড়াটা নিলে একদম পাঁচ হাজার টাকা। আর বাজরিকা জোড়াটা পড়বে এক হাজার টাকা। দেখেন কোয়ালিটি ভাই অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
বাজিকারের কালার কোয়ালিটি কিন্তু সেই অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমার লাইফের ফার্স্ট টাইম ভাই এত সুন্দর কালারের বাজরিকা পাইছি আমি।
কালার দুইটা কালারই মারাত্মক সুন্দর, খুবই সুন্দর, running pair.
জি, আর running pair
এছাড়াও এখানে কোকাটেল আছে
হোয়াইট ফেস জোড়া আছে, হোয়াইট ফেস জোড়াটার দাম পড়বে চার হাজার।
জি
চিনামন একটা মেল আছে, ওটার দাম পড়বে দুই হাজার।
দুই হাজার। আর এখানে এটা তো বলেই দিলাম।
এখানে দুইটা টেম পার পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ
এগুলো অ্যালবিনো ভিপাট আর অ্যালবিনোটা দুইটাই মেল, আপনার পার পিস চার হাজার।
জি
আর হোয়াইট ফেসটা মেল আর চিনামনটাও মেল, পার পিস দুই হাজার।
জি জি
দুইটা মেলই কথা বলতে পারে।
অনেক সুন্দর কালেকশন আজকে আলিফ ভাইয়ের মাশাআল্লাহ।
জি,
আপনার নাম্বারটা বলে দেন,
number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
location.
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ ভাই, আসসালাম।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছয়শো টাকা।
জি
ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট, বাসের মাধ্যমে ডেলিভারি।
জি জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করা লাগে।
অনেক ধন্যবাদ ভাইয়া।
ওকে, আপনাকে ধন্যবাদ মোর্শেদ ভাই।
দর্শক আমরা চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি টেম কোকাটেলও আছে এবং অনেকগুলো পাখি আপনি নিয়ে আসছেন।
জি ভাই।
মাশাআল্লাহ। কোকাটেলও টেম কি দামে দিচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, লুটিনো পাল।
পঁয়ত্রিশশো। লুটিনো পাল, এটা ছেলে না মেয়ে?
ভাই ছেলে পাখি ভাই।
ছেলে পাখি না? লুটিনো পাল পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করলে কিছু কমে দেওয়া যাবে তাই না ভাইয়া? কিছু অফার থাকবে না?
এটার ভিতর কমাই আর কিছু করান যাবো না ভাই, পাঁচশো টাকা কম মোর্শেদ ভাইয়ের চ্যানেলের জন্য।
বছরের শেষ হাট, পাঁচশো টাকা কম থাকবে। আচ্ছা, এছাড়াও ভাই কিন্তু আজকে প্রচুর পরিমাণে পাখি নিয়ে এসেছে, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দিব। আমরা এই পাশ থেকে যাই, এখানে কোকাটেলের একটা জোড়া আছে, এটা কত পড়বে?
জি ভাই। ভাই এটা চার হাজার পড়বে
চার হাজার পড়বে। আর এই বাজিগুলো কত করে দিচ্ছেন?
ভাই, সাতশো টাকা জোড়া
বাজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাতশো টাকা করে জোড়া। সবগুলো অ্যাডাল না ভাইয়া?
ভাই, অ্যাডাল।
সবগুলো অ্যাডাল। আর জাবা কত করে দিচ্ছেন আপনি?
জাবা পনেরোশো টাকা জোড়া ভাই,
জাবা এখানে সাদা আছে, ব্ল্যাক আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া ভাই।
ভাই কমায় দেন জাবা।
ভাই দুশো টাকা করে কম যান
আচ্ছা, পনেরোশো থেকে দুইশো, তাহলে তেরোশো। আর লাভবার্ড আছে এখানে, এখানে লাভবার্ডের কোয়ালিটি গুলো কিন্তু কিছু কিছু আছে খুবই চমৎকার, কালারফুল মাশাআল্লাহ।
ভাই, পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার। এখানে ব্ল্যাক আছে, রেড অফ লাইন আছে, তারপর আপনার অরেঞ্জ আছে।
জি জি, এভারেজ দাম দিবেন?
এবারে সাড়ে চার হাজার টাকা ভাই।
এভারেজ আছে এখানে সাড়ে চার হাজার টাকা, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। আর এখানে মনে হয় জোড়া আছে, ব্রিডিং পেয়ার কত করে?
ওটা বিডিং পেয়ার ভাই, টেম করা ভাই, সুপার টেম।
ব্রিডিং পেয়ার কত করে?
ওটা সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার। আর এই যে গোল্ডিয়ান আছে এখানে, লং টেল আছে।
গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
আর এখানে দেখতে পাচ্ছি আরো আছে, জেব্রাও আছে ভাই।
জি ভাই, জেব্রা আছে, লং টেল আছে, স্টার প্রিন্স আছে, কাটোরা আছে।
জেব্রা কত করে? জেব্রা কত করে?
জেব্রা ভাই আপনার রাখা যাবে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। এখানে কিন্তু অনেকগুলোই ছোট পাখি আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি গোল্ডিয়ান সহ আর অনেক ছোট পাখি দেখতে পাচ্ছি।
ভিডিওটা শেষ করি, একটা মিনিট।
এছাড়া ডায়মন্ড দেখতে পাচ্ছি,
ডায়মন্ড ভাই এক হাজার টাকা জোড়া ভাই আজকে, বছরের শেষ শেষ অফার।
ডায়মন্ড এক হাজার করে, ডায়মন্ড আছে এক হাজার করে।
হ্যাঁ,
পাইনাপেল কোনোর
পাইনাপেল ভাই সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা। আর এই গ্রে কোকাটেল গুলো চার হাজার টাকা করে জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া মাশাআল্লাহ।
চার হাজার টাকা জোড়া ভাই, বছরের শেষ পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই। প্রত্যেকটা পাখি রানিং পাখি।
প্রত্যেকটা পাখি আছে এখানে রানিং পাখি, অনেকগুলো কালেকশন আমরা দেখলাম। জাকির ভাইয়ের কাছে নাম্বারটা নিয়ে নিচ্ছি, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
জি, location. ধন্যবাদ ভাইয়া।
Holding number নাই ভাই।
দর্শক আমরা চলে আসি এখন মিনহাজ ভাইয়ের কাছে। মিনহাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই একটা টেম পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুপার টেম, যে হাতের উপর বসে আছে, অনেক সুন্দর কালার কোয়ালিটি, রেড ফ্যাক্টর না?
এটা সুপার টেম ভাইয়া, কালারটা একটু দেখাই দেন দর্শকদের। জি ভাই হাইপার,
এই যে দেখাচ্ছেন দর্শক দেখতেই পাচ্ছেন, পুরাই red factor, hyper free flying tame.
এটা ভাই ফুল ফ্লাইং টেম ভাই।
বাসায় ছেড়ে পালতে পারবে না ভাইয়া?
এটা হ্যাঁ বাসায় ছেড়ে পালতে পারবো। এটা আমি বাজারে যে কেউ নেবে বাজারে আমি ছেড়ে দেখাই দেবো ফ্লাই করে।
ছেড়ে দেখাই দিয়ে মানে একদম প্রুফ করে দিয়ে, মাশাআল্লাহ।
এটা অনেক বিগ সাইজ ভাই পাখিটা, এটা বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ পাঁচ না?
জি ভাইয়া, ছেলে মেয়ে এখনো বোঝা না, কিন্তু ছেলে হইতে পারে সম্ভবত।
ছেলে মেয়ে এখন বোঝা যাবে না, ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। কত যাচ্ছেন এটা?
এটা যে নেবে ভাই ফ্লাইং টেম দেখে নিয়ে যাবে আমার কাছ থেকে।
ফ্রি ফ্লাইং টেম দেখে নিতে পারবে। এটা কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
পাঁচ হাজার টাকা। আর এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে লরি আছে মাশাআল্লাহ।
ভাই দুইটা লরির বেবি আছে ভাইয়া, এক ঘরের দুইটা বেবি।
এগুলো কি রেড কালার না ইয়েলো কালার?
এটা ইয়েলো কালার বেবি ভাইয়া, একটা মেল আছে একটা ফিমেল আছে এখানে।
ইয়েলো কালার না? এক ঘরের, এক ঘরের হলে তো ছেলে এবং মেয়ে কনফার্ম হয় না মাশাআল্লাহ।
জি ভাই এক ঘরে। জি ভাই এক ঘরে হলে ছেলে এবং মেয়ে কনফার্ম থাকে।
লরির বেবিগুলোর গ্রোথ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এই যে স্বাস্থ্য কি সুন্দর, মাশাআল্লাহ, দুইটাই অনেক সুন্দর। কত করে পড়বে ভাইয়া?
অনেক হেলদি বেবি ভাইয়া। দুইটা যদি নেবে কোন দর্শক বাইশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড, আর সিঙ্গেল নিলে এগারো হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
বাইশ হাজার, এগারো করে, আর জোড়া নিলে বাইশ হাজার করে। তিনটাই পাখি আছে, খুবই সুন্দর। ভাই নিয়ে এসে আমাদের জন্য। দর্শক যার লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইকে ফোন দিবেন, ভাইয়ের কাছ থেকে এগুলো ডেলিভারি নিতে পারবেন। মোবাইল নাম্বারটা বলে দিন।
তাই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
location চোদ্দ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এক ভাই অনেকগুলো বাজিগর পাখি নিয়ে এসে। ভাই কেমন আছো তুমি?
ভালো আছি।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন বাজিগর।
জি,
কত করে বেচতেছো এগুলো?
বাজিকর এই যে হাই কোয়ালিটি রেনবো আঠারোশো টাকা জোড়া, ক্লাসিক এক হাজার টাকা জোড়া।
হাই কোয়ালিটির রেইনবো, আর এখানে আছে ক্লাসিক আর রেইনবো, এক হাজার টাকা করে জোড়া না?
জি
অনেক সুন্দর। আমি দেখাচ্ছি, দর্শক দেখতেই পাচ্ছেন ক্যামেরায় চারটা পাখি আমি দেখাচ্ছি। এছাড়া নিচেও আছে, এখানে নিচের এগুলো কত করে?
জি, নিচে আছে, নিচে আছে স্প্যাঞ্জেল জোড়া এক হাজার টাকা। আর এই যে রেনবো, জি রেনবো, রেনবো আছে এক জোড়া বারোশো টাকা।
রেইনবো আছে, হ্যাঁ হ্যাঁ রেইনবো আছে বারোশো টাকা।
আর এই যে spangle running master pair, master pair বারোশো টাকা জোড়া।
spangle কত করে? Running master pair বারোশো টাকা।
জি,
অনেক সুন্দর কালেকশন ভাইয়া, আপনার নাম্বারটা বলে দিন।
zero one eight three seven zero eight nine seven double three, location Mirpur Mazar road.
Location Mirpur Mazari. ধন্যবাদ ভাইয়া।
জি আসসালাম।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আপনাদেরকে কোনুরের বেবি দেখাবো এবং পাশাপাশি আরো কিছু পাখি দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই এগুলো কি পাইনাপেল নাকি গ্রিন চিক?
জি ভাইয়া পাইনাপেল ভাইয়া।
পাইনাপেলের বেবি আছে মাশাআল্লাহ, দুইটা বেবি অনেক সুন্দর। একই ঘরে না?
জি একই ঘরে ভাই, ডাবল রেড ফ্যাক্টর।
একই ঘরে, ডাবল রেড ফ্যাক্টর। কত যাচ্ছেন?
ভাই পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি, নিলে তিন হাজার টাকা করে রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো চাওয়া দাম। অনেক সুন্দর বেবিগুলো, কোয়ালিটি গ্রোথ মাশাআল্লাহ চমৎকার সুন্দর। এছাড়া ডায়মন্ড আছে এখানে ভাইয়ের কাছে। ডায়মন্ড কত করে দিচ্ছেন?
আটশো টাকা জোড়া ভাইয়া।
আটশো টাকা করে জোড়া। আর এখানে ব্লু কুনুরটা কত পড়বে?
ব্লু কোনোটা রানিং পেয়ার, এটা বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা ব্লু কুনুর কিন্তু পাওয়া যাচ্ছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। আর এখানে পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল সাড়ে ছয় হাজার টাকা।
পাইনাপেলটা সাড়ে ছয় হাজার টাকা।
গ্রিন চিকটা
গ্রিন চেকটা ভাই হাফ টেম, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হাফ টেন। চমৎকার কালেকশন ভাইয়ের। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিবেন?
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
জি, location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা চলে এসে এখন জুবাইর ভাইয়ের সেটআপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আজকে সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছেন, আপনার লাভবার্ডের ভালো কালেকশন দেখতে পাচ্ছি।
অল্প কিছু আনছি ভাই।
এইখানে এই এই এটা কি জোড়া হিসেবে আছে না?
জোড়া জোড়া জোড়া।
Green opaline, green Ewing opaline, মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা হইলো আপনার পড়বে হইলো পাঁচ হাজার টাকা একবার।
পাঁচ হাজার টাকা পড়বে। আর এগুলো কত করে রাখবেন?
এটা হলো সাড়ে চার, এটা হলো পঁচিশশো জোড়া।
অলিভের একটা জোড়া আছে সাড়ে চার, আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা পড়বে পঁচিশশো।
জি জি ভাই।
এছাড়াও আরো কিন্তু ইউইং আছে ভাইয়ের কাছে এখানে অ্যাভেলেবেল। ইউইং লাভবার্ড কত করে দিচ্ছেন?
কিং নাম্বার ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার।
জি।
আচ্ছা, এখানে আরো অনেকগুলোই দেখতে পাচ্ছি লাভবার্ড।
বাইলেট গুলো দুই হাজার, বাইলেট পড়বে আপনার ওই যে সেভেল আছে ওইটা দুই হাজার।
জি জি,
হ্যাঁ,
আর এখানে
আর একটা you yellow yellow mask একটা আছে, ওইটা নিলে পঁচিশশো।
অ্যালবিনোটা কত পড়বে কোকাটেল?
অ্যালবিনো কোকাটেলটা পড়বে হলো আপনার পঁচিশশো, ফিমেল।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এটা কি মল্টিং হয়ে গেছে নাকি?
না, ওইটা ভাই মডিং হইতেছে, বাচ্চা তো,
বাচ্চা না? আচ্ছা, ওটা কত পড়বে বাচ্চাটা?
বাচ্চাটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ওই গ্রে কোকাটেলটা কত পড়বে?
গেরে কোকাটেল পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা। এই ছিল না বাচ্চাগুলো আপনার?
হ্যাঁ, বাচ্চাগুলো ছিল
বাচ্চাগুলো এখানে কোকাটেলের অনেকগুলো বেবি আছে মাশাআল্লাহ।
আটশো টাকা পিস বাচ্চা।
আটশো টাকা পিস। যে যেটাই নেবেন ভাইকে ফোন দিবেন, মাত্র আটশো টাকা পিস। ভাইয়ের কাছে গিয়ে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আমরা জুবাই ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছি। ভাই নাম্বারটা বলে দিচ্ছি।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা এখন আসছি আজিম ভাইয়ের সেটআপে। আজিম ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
অনেকগুলি পাখি আজকে নিয়ে এসেছেন, আমরা দেখাবো এবং দামগুলো বলবো। এখানে অপালাইন জোড়া আছে,
হ্যাঁ, রেড হেড ওপার লাইন, এটা চার হাজার টাকা।
এটা কত পড়বে জোড়া? আচ্ছা, এটাও চার হাজার, এটাও চার হাজার।
হ্যাঁ, এটাও চার হাজার।
আর বাজি কত করে দিচ্ছেন?
বাজিগর এগুলো ছয়শো টাকা, রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা ছয়শো টাকা। আর গ্রে গুলা কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা জোড়া। এটা গ্রে গুলো পঁয়ত্রিশশো তিন হাজার,
পঁচিশশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো থেকে তিন হাজার এই রেঞ্জ।
পঁয়ত্রিশশো থেকে তিন হাজার।
আর এটা কত পড়বে?
এই জোড়াটা চার হাজার টাকা, হোয়াইট কালার, ছেলে মেয়ে রানিং জোড়া।
হোয়াইট কালার চার হাজার টাকা পড়বে, অনেক সুন্দর। আর এই বাজিগুলো কত করে?
বাজিগার গুলো চারশো টাকা থেকে ছয়শো টাকা বিভিন্ন দামের আছে।
চারশো থেকে ছয়শো টাকা পিস। এই ছিল না আজকে?
হ্যাঁ, এ পর্যন্ত আছে।
আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
জি, location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক আপনাদেরকে এখন কিছু বিদেশি মাছ দেখাবো, আমাদের ছোট ছোট বন্ধুরা নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছি হাতের মধ্যে এগুলো কি মাছ?
প্যারট। প্যারট।
প্যারট ফিশ, অনেক সুন্দর। এগুলো কত করে বেচতেছ?
এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে জোড়া। আর এখানে এগুলো কি মাছ?
ফাইটার।
ফাইটার। ফাইটার কয়টা আছে? একটাই? দুইটা আছে। এই যে এখানে আর একটা আছে। দুইটা কি ছেলে না মেয়ে বোঝা যায়? দুইটাই ছেলে। ফাইটার কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে বেচতেছো ফাইটার? এটা একশো, এটা হচ্ছে দেড়শো টাকা। এটার কালারটা বেশি সুন্দর, চমৎকার কিন্তু। দেখেন দর্শক অনেক সুন্দর। মোবাইল নাম্বার আছে?
জি আছে।
বলে দাও তো মোবাইল নাম্বারটা।
Zero one double seven six seven nine five three one three one seven.
G হুম, location? বাসা কোথায়?
বাসা হইল কবরস্থান।
কবরস্থান। ঠিক আছে, ভালো থাক, আল্লাহ হাফেজ। দর্শক চলে এসেছি আমরা সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুজন ভাই অনেকগুলো বেবি নিয়ে এসেছেন আজকে আমাদের জন্য মাশাআল্লাহ। দেখে কালার কোয়ালিটি টপ ক্লাস। সানের বেবি আছে, লাভবার্ড আছে, কোকাটেলও আছে। সানের কালার কিন্তু সেই আসছে, মাথা পুরো লাল হলুদ, একদম ফুল অ্যাক্টিভ, চমৎকার, খুব সুন্দর বেবি। কত করে দিচ্ছেন সুজন ভাই?
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার।
জি,
সবচেয়ে কম দামে আপনার কাছে পাইলাম সান, সানের বেবি মাশাআল্লাহ চমৎকার।
কেউ যদি দুইটা নেয় তাহলে আরো কম।
মন নয় হাজার, নয় হাজার দুইটা নিলে ন সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, একটা নিলেও নয় হাজার জান।
দর্শক একটা নিল নয় হাজার, একদম শেষ বছরের শেষ অফার, মানে এই হাসের হাটে মাশাআল্লাহ, বছর শেষে দারুণ অফার দিচ্ছে সুজন ভাই।
হ্যাঁ,
লাভবার্ডের বেবিতে অফার দেন তো ভাই।
লাভবার্ডের বেবি দুইটা আড়াই হাজার টাকা।
দুইটা আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কোকাটেল কি দামে দিবেন?
কোকাটেল মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন টেম সাইজ লাভবার্ড ফুল অ্যাক্টিভ, সেই সুন্দর মাশাআল্লাহ। কোকাটেলে অফার চলতেছে মাত্র এক হাজার টাকায় লুটিনো।
পনেরোশো টাকা, কি যে বলেন ভাই।
আচ্ছা, পনেরোশো টাকা। না আমি বললাম আর কি, আপনি তো বলেই দিবেন আপনার যেটা বিক্রি প্রাইস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পনেরোশো করে বিক্রি হয়, লুটিনো আরো বেশি ছিল, এখন পনেরোশো করে।
পনেরোশো।
আর বাজিগারের বেবি কত দিবেন সুজন ভাই?
ওইটা দুইশো টাকা
বাজিগারের বেবি দুইশো টাকা। কয়টা আছে বাজিগার?
একটা।
একটাই আছে, মাত্র দুইশো টাকা। ভাইয়ের কাছে কিন্তু আজকে বেবির কালেকশন গুলো অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন সুজন ভাই।
Zero one eight five তিনটা seven one two eight three, Mirpur.
Zero one eight five তিনটা seven one two eight three. Location Mirpur. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা হরিয়াল ঘুঘু নিয়ে আসছে আমাদের এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি হরিয়াল না?
জি, এটা হরিয়াল ঘুঘু।
হরিয়াল। এটা ছেলে না মেয়ে বোঝা যাবে?
না, এটা ছেলে না মেয়ে বলতে পারবো না আমি।
বলা যাচ্ছে না মাশাআল্লাহ। এটা হচ্ছে মূলত পিজিয়ন প্রজাতির কবুতর প্রজাতির। এটা বিক্রির জন্য নিয়ে এসেছেন ভাইয়া?
জি,
কত যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাইয়ের হচ্ছে চাওয়া দাম।
হরিয়াল ঘুঘু, কবুতরের জাত তো বলতে পারেন এটা।
দামাদামি করলে হয়তো ভাইয়ের কাছে কিছু কমে নেওয়া যাবে। বটফল, বটফল পছন্দ করে অনেক।
বটফল, বটফল।
বটফল ওদের খাবার হচ্ছে বটফল, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই আপনার মোবাইল নাম্বার বলা যাবে?
জি না, মোবাইল নাম্বার দেওয়া যাবে না।
মোবাইল নাম্বার দেওয়া যাবে না ভাই, নিয়ে এসে এটা হাটে বিক্রির জন্য। এটা হচ্ছে হরিয়াল ঘুঘু, আমাদের দেশি হরিয়াল। এরা ওদের প্রধান খাদ্য হচ্ছে বটফল। শুধু দর্শক, পাখির পাশাপাশি এখানে কিন্তু প্রচুর পরিমাণে মুরগি, হাঁস, কবুতর, কোয়েল সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। মুরগির বাচ্চাগুলো কত করে?
কুন্ডি এটি সত্তর টাকা জোড়া,
এডি সত্তর টাকা জোড়া। আর কোয়েলের ডিম কি কত করে দিচ্ছেন?
ডিম পঞ্চাশ টাকা ডজন,
পঞ্চাশ টাকা কি ডজন। আর কোয়েল কত করে বেচেন?
একশো বিশ।
একশো বিশ। এই মুরগিগুলো কি মুরগি?
পাউমি
পামি কত করে? চারশো পঞ্চাশ। আর কোয়েল একশো বিশ, একশো বিশ।
একশো বিশ,
আর নিচের এগুলো টাইগার কত করে?
টাইগার
জি একশো তিরিশ টাকা Piece.
একশো তিরিশ piece.
আপনার মোবাইল নাম্বার বলা যাবে?
Zero one seven five nine double one five three eight two.
জি, Location
Okay, Mirpur Kalshi.
Mirpur Kalshi. ধন্যবাদ। দর্শক আপনাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে ফুল একটা ফ্যামিলি প্যাকেজ এক ভাই নিয়ে আসছে, ডায়মন্ড ডবের ফ্যামিলি প্যাকেজ। এখানে বাচ্চা সহ ফ্যামিলি আছে। ভাই এটা বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা কত পড়বে?
আমি খাঁচা শুদ্ধ যাচ্ছি পনেরোশো ভাই।
পনেরোশো।
জি ভাই।
খাঁচা সহ বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজ কেউ নিতে চাইলে পনেরোশো টাকায় পাওয়া যাবে ফুল সেট আপ এই খাঁচা সহ। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one six zero two seven one eight double four zero, Mirpur দশ।
G G, location মিরপুর দশ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, ডায়মন্ড ডবের সাথে ভাইয়া কিন্তু কাঠঠোঁটের একটা জোড়াও নিয়ে আসছে। এই যে নাম্বারটা মাত্রই বললেন ভাইয়া, এই নাম্বারে যোগাযোগ করলে এই জোড়াটা পাওয়া যাবে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো যাচ্ছে, পঁচিশশো।
জি, পঁচিশশো। ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ করে, নিজের বাচ্চা নিজে করছে, নিজের বাচ্চা নিজে করে।
জি, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ,
অনেক সুন্দর। কয়টা করে বাচ্চা করে?
এটা চারটা ডিম দিয়েছিল, আমার দুইবার করা হয়েছে তো, চারটে ডিমে দুটা ফুটছিল।
দুইবার, দুইটা বাচ্চা ফুটছে।
হ্যাঁ, দুইবার করছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন। শুধু দর্শক, আমরা চলে আসি এক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনার আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? মাশাআল্লাহ, আপনি চমৎকার কালেকশনের কিছু বাজিগার নিয়ে আসেন, খুবই কালারফুল, মারাত্মক সুন্দর। এগুলো কত করে জোড়া বেচতেছেন ভাইয়া?
এগুলি জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। সবগুলোই অ্যাডাল্ট তো? ডিম বাচ্চা করা সবগুলোই অ্যাডাল্ট।
হ্যাঁ, সবই অ্যাডাল্ট।
অনেক সুন্দর কালেকশন গুলো দেখার মতো, মারাত্মক সুন্দর। জোড়া পাঁচশো টাকা।
জি ভাই।
বেশি করে যদি একসাথে কেউ নিতে চায় আরো কমে দিতে পারবেন?
না, এই পাঁচশো টাকাই।
পাঁচশো টাকার নিচে আর দেওয়া যাবে না। আপনার নাম্বারটা বলা যাবে?
জি জি
আপনার মোবাইল নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, mobile number zero one nine one four zero seven two five three one
G G five three five three eight one five three one এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন।
five three one.
বাসায় কি আরো আছে?
হ্যাঁ, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে, অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর কালেকশন ভাইয়ের কাছে মাশাআল্লাহ, চমৎকার। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।